নাই। আমরা তো এখন স্পষ্ট অক্ষরে বারবার ওই রামদাও দিয়ে বা কোপা যেগুলো কুড়োল দিয়ে আনার, সসম্মানে ফিরিয়ে আনার আন্দোলন, সেই আন্দোলন এভাবে অন্যান্য বছর শোক উদযাপন করেছি। গতকাল একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, সেনাবাহিনীর অস্ত্র কেড়েছে, তাদের কুপিয়ে জখম করেছে। বন্ধুগণ, আমাদের এই এলাকার একটা বাচ্চা ছেলেও, ১২ বছরের বাচ্চা ছেলে, আর তাদের গুলিতে আহত হয়েছে। বন্ধুগণ, একটা কথা মাথায় রাখতে হবে, প্রশাসন সেনাবাহিনীর সাথে আমরা যুদ্ধ করব না। সেনাবাহিনী আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিপক্ষ না। বাংলাদেশে যে ষড়যন্ত্রকারীরা আছে তাদের ষড়যন্ত্রকে নস্যাৎ করে আমরা যে আন্দোলন গড়ে তুলেছি, এই আন্দোলনকে আরো বেগবান করার স্বার্থে আমরা ১৫ই আগস্ট আমরা শোক সভা করব, টুঙ্গিপাড়ায় যাব। সকলে আমাদের যে ১৩ তারিখের প্রোগ্রামটা ছিল, এই ১৩ তারিখের প্রোগ্রাম আমরা ১৩ তারিখের পরিবর্তে ১৫ই আগস্ট উদযাপনের পরে করব। এর মধ্যে আপনারা সকলকে জানিয়ে দেবেন যে একটাই কথা, যে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করব। দেশি বিদেশি কোন ধরনের অস্ত্র যদি কেউ বহন করে তার দায় দায়িত্ব আমরা নিতে পারবো না। একটা কথা মাথায় রাখবেন।